4 নম্বর সরল করি। এই অঙ্কগুলো কীভাবে করা যায় দেখো, এ নম্বর কীভাবে করছি। 4-এর এ নম্বরে দেখো অঙ্কটা কী লেখা আছে, ব্র্যাকেটে -5 ব্র্যাকেট ক্লোজ প্লাস ব্র্যাকেটে -7 এর বিপরীত সংখ্যা ব্র্যাকেট ক্লোজ দেওয়া আছে মাইনাস আবার ব্র্যাকেটে -5। হ্যাঁ, দেখো অঙ্কটা কীভাবে করা যায়, তাহলে দেখতে পাচ্ছ অঙ্কটা। তাহলে আমরা এখানে সমান সমান দেখব, এখানে -5 আছে, -5 ব্র্যাকেটে রেখে দিলাম, এই প্লাস প্লাস দিলাম। এখানে যেহেতু -7 আছে তাই এর বিপরীত সংখ্যা কী হবে, তাহলে মাইনাসের বিপরীত সংখ্যা আছে +7, তা +7 লিখে দিলাম। তারপর এখানে আছে মাইনাস, তারপর এখানে ব্র্যাকেটে -5 যা আছে তাই লিখলাম। এবার দেখো অঙ্কটা কী হচ্ছে, সমান সমান এখানে -5 -5 লিখলাম, প্লাস ইন্টু প্লাসে এখানে প্লাস হয়ে গেল 7, মাইনাস ইন্টু প্লাসে এখানে হয়ে গেল +5 হয়ে গেল। তাহলে ঠিক আছে, দেখতে পাচ্ছ -5 ছিল -5 বসে গেল, প্লাস ইন্টু প্লাস এখানে প্লাস এই 7 7 বসে গেল, মাইনাস ইন্টু মাইনাস এটা প্লাস হলো, আর এই 5 আছে 5টা এখানে বসে গেল। তাহলে এবার দেখো এটা -5 আছে, আমি এটা -5 রেখে দিলাম। তাহলে দুটো যোগ চিহ্ন আছে দুটোই, এখানেও আর এখানেও আছে, তাই চিহ্নটা যোগ হয়ে গেল। আর এই দুটো সংখ্যা কী করবো, যোগ করে নেবো। তাহলে 7 আর 5 যোগ করলে 12 হবে। এবার দেখো তাহলে 12 এখানে +12, তাহলে এটা বড় সংখ্যা, তাহলে এর চিহ্নটা প্লাস বসলো, আর 12 থেকে -5 বাদ যাবে, তাহলে এখানে হবে +7। এটা হচ্ছে অ্যান্সার। বি নম্বর অঙ্কটা দেখে নাও কীভাবে হচ্ছে। লেখা আছে 12 মাইনাস ফার্স্ট ব্র্যাকেটে -3 ব্র্যাকেট ক্লোজ প্লাস ব্র্যাকেট শুরু +6 এর বিপরীত সংখ্যা ব্র্যাকেট ক্লোজ। তাহলে সমান সমান কী হচ্ছে, এখানে 12 বসে গেল, মাইনাস যেটা আছে সেটাই রেখে দিলাম, এই প্লাস প্লাসই বসে গেল। এইখানে বলেছে যে +6 এর বিপরীত সংখ্যা লিখতে বলেছে, তাহলে এখানে -6 লিখলাম বিপরীত সংখ্যা। এবার সমান সমান দেখো এখানে 12 বসলো, এই মাইনাস ইন্টু মাইনাসে এটা প্লাস হয়ে গেলো 3, আর প্লাস ইন্টু মাইনাসে এটা হয়ে গেলো -6। তাহলে সমান সমান দেখো এই 12 প্লাস আছে +3 আছে, দুটো যোগ হয়ে যাবে, তাহলে কী হলো 15 হলো, 15 এখানে -6 হলো। তাহলে আমরা 15 থেকে 6 যদি বাদ দিই তাহলে কত থাকবে 9। এটা আমাদের অ্যান্সার হলো, ঠিক আছে।
এটা অ্যান্সার, এটা আমাদের অ্যান্সার হলো। সি নম্বর অঙ্কটা দেখো কীভাবে করা যায়। লিখে আছে 15 মাইনাস ফার্স্ট ব্র্যাকেটে plus 4 bracket close plus first ব্র্যাকেটে আবার লিখেছে প্লাস 9 এর বিপরীত সংখ্যা ব্র্যাকেট ক্লোজ সমান সমান দেখো কী লেখা আছে। তাহলে এখানে 15 হবে, আর এটা যা আছে তাই বসিয়ে দিলাম, প্লাস এখানে 4 আছে এটা বসিয়ে দিলাম, এই প্লাসটা বসালাম, এখানে প্লাস 9-এর বিপরীত সংখ্যা লিখতে বলেছে, তাহলে মাইনাস 9 হয়ে গেল। এবার সমান সমান এই যে 15 আছে 15 বসে গেল, মাইনাস ইন্টু প্লাসে এখানে হয়ে গেল মাইনাস 4 হলো, প্লাস ইন্টু মাইনাস এখানেও মাইনাস 9 হলো, ঠিক আছে। সমান সমান দিলাম, তাহলে এখানে 15 আছে, এটা 15টা বসলো, আর দুটো মাইনাস, তাহলে চিহ্নটা মাইনাসই থাকবে আর দুটো যোগ হয়ে যাবে, 4 আর 9 যোগ করলে 13 হলো। এবার সমান সমান 15 থেকে 13 বাদ যদি বাদ দেওয়া হয় তাহলে 2, এটা হচ্ছে অ্যান্সার। ডি নাম্বারটা দেখো কি লেখা আছে, ফার্স্ট ব্র্যাকেটে প্লাস 20 এর বিপরীত সংখ্যা ব্র্যাকেট ক্লোজ দেওয়া আছে, মাইনাস আবার ব্র্যাকেট শুরু মাইনাস 7 এর বিপরীত সংখ্যা ব্র্যাকেট ক্লোজ, তারপরে মাইনাস ফার্স্ট ব্র্যাকেটে মাইনাস 8 আছে। তাহলে দেখো ঠিক আছে, তাহলে আমরা কি লিখবো এখানে, তাহলে প্লাস 20 এর বিপরীত সংখ্যা কী হবে, তাহলে মাইনাস 20 লিখলাম, এইখানে দেখো মাইনাস আছে, এই মাইনাসটা রাখলাম। এবার বলেছে মাইনাস 7-এর বিপরীত সংখ্যা কত হবে, তাহলে প্লাস 7 হলো, ব্র্যাকেট ক্লোজ করলাম, এখানে যেটা আছে মাইনাস ব্র্যাকেট দিয়ে মাইনাস 8, সেই সংখ্যাটাই রেখে দিলাম, দেখতে পাচ্ছ, ঠিক আছে। এবার সমান সমান কি আসলো দেখো, তাহলে মাইনাস 20 হলো, মাইনাস ইন্টু প্লাস এখানে মাইনাস 7 হলো, মাইনাস ইন্টু মাইনাসে এখানে হয়ে গেল প্লাস 8 হলো, সমান সমান তাহলে দেখতে পাচ্ছ দেখো এটা 20 মাইনাস আছে, এখানে মাইনাস 7 আছে, তাহলে এটা চিহ্নটা মাইনাস থাকবে আর সংখ্যা দুটো যোগ হয়ে যাবে, তাহলে 20 আর 7 যোগ করলে হয়ে যাবে 27, এই প্লাস প্লাস বসে গেলো, এই 8 বসলো, সমান সমান। এবার যেহেতু এটার বড় সংখ্যা এর চিহ্নটা এখানে মাইনাস বসলো, আর 27 থেকে যদি 8 বাদ দাও তাহলে এখানে হবে 19 হবে। হ্যাঁ, এটা হচ্ছে অ্যান্সার।